সব রকম আছে, থিমের আছে, সাবেকি মূর্তি আছে, বাড়ির পুজোর প্রতিমা আছে, সব রকমই আছে। ঠাকুর নিতে আসার এক দু ঘন্টা আগে পেরেক টুকে গয়না লাগিয়ে দিলাম, হয়ে গেল। কিন্তু মাটির কাজটা পুরোপুরি আগের থেকে করতে হয়, সেটাকে শুকাতে হয়, সেটাকে কালার করতে হয়, তারপর তার ফিনিশিংটা আসে, বুঝতে পারলেন?
পান্থজন কথায় আপনাদের সকলকে স্বাগত। আমি দেবশ্রী, আজ চলে এসেছি গড়িয়ার বৈষ্ণবঘাটায়। আগের ভিডিওটিতে আপনাদের সঙ্গে নিয়ে ঘুরে দেখেছি কুমোরটুলির অলিগলি। আজ চলে এসেছি প্রশান্ত পালের স্টুডিওতে। এই বছর তিনি ঠিক কীরকম প্রতিমা তৈরি করছেন তা দেখার জন্য।
নমস্কার, আমি দেবশ্রী, ফিরে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ চলে এসেছি দক্ষিণ কলকাতার গড়িয়া অঞ্চলে। গড়িয়ার একটি কুমোর পাড়ায় আমি আছি। দেখতেই পাচ্ছেন আমার চারিদিকে কিন্তু আহ দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে এবং খুবই সংকীর্ণ একটি জায়গা। এই জায়গায় এসেছি প্রশান্ত পালের ঠাকুর দেখতে। প্রশান্ত পাল দক্ষিণ কলকাতার একজন খুবই প্রসিদ্ধ প্রতিমা শিল্পী। কেন তিনি প্রসিদ্ধ, তার কাজের বিশেষত্ব কি, সবটাই ঘুরে দেখাবো। তার কাজ দেখলে তবে আপনারা বুঝতে পারবেন কেন তার কাজ এত মানুষ পছন্দ করে এবং কেন তিনি প্রতিমা শিল্পী হিসাবে এত বিখ্যাত। আমার যে চারিদিকে আপনারা প্রতিমাগুলো দেখছেন, দেখতেই পাচ্ছেন কি অপূর্ব সুন্দর এই যে কাজ হয়েছে, টেরাকোটা টাইপের বিভিন্ন অলংকারের কাজ এবং নিখুঁত সেই শিল্পশৈলী। আমি পুরোটা তার স্টুডিও আপনাদের ঘুরে দেখাবো। গড়িয়া স্টেশনে অর্থাৎ কাজী নজরুল মেট্রোতে নেমে মেট্রো করে আসলে সেখান থেকে রিক্সা করে যাত্রা শুরু বলে একটি স্থান আছে, সেখান বললেই কেউ যাত্রা শুরুতে আপনাকে নামিয়ে দেবে। এখানে ঠিক অঞ্জলি জুয়েলার্সের পাশে কিন্তু এই প্রশান্ত পালের স্টুডিও। আপনারা যারা এই কুমোরপাড়া ঘুরে দেখতে ভালোবাসেন পুজোর আগে, তারা অবশ্যই আসবেন। বলতে পারি যে আপনাদের প্রশান্ত পালের প্রতিমা মুগ্ধ করবে।
প্রশান্ত পালের নির্মাণ করা প্রতিমার মধ্যে সবথেকে ভালো লাগার যে বিষয় আমার চোখে পড়ে তা হলো শাড়ি থেকে অলংকার এবং পেছনের চালচিত্রটাও কিন্তু সম্পূর্ণভাবে মাটির উপরে সূক্ষ্ম কারুকার্য করে নির্মাণ করেন তিনি। একটু ভালোভাবে লক্ষ্য করলেই বোঝা যায় বাংলার মন্দির গাত্রের টেরাকোটার যে অলঙ্করণ, তার কিছুটা প্রভাব পড়েছে এই মূর্তির অলঙ্করণেও। এখনো পর্যন্ত যেটুকু সম্পন্ন হয়েছে তাতেই বোঝা যায় কি অপূর্ব সুন্দর হতে চলেছে প্রতিমাগুলো। বাংলার টেরাকোটা মন্দিরগুলো দেখলেই বুঝতে পারবেন মন্দির গাত্রের অলঙ্করণের সঙ্গে বেশ কিছুটা মিল পাওয়া যাবে এই প্রতিমা অলঙ্করণেরও। আমরা প্রশান্ত পালের কাছ থেকেই জেনে নেব তার প্রতিমার বিষয়ে, তিনি কিভাবে এই প্রতিমা নির্মাণ শুরু করেন ইত্যাদি বিষয়ে। তবে আসুন শুনে নিই তার মুখ থেকেই দু চার কথা।
আপনি এই যে ঠাকুর, মানে আপনারা জেনারেশন ওয়াইজ করেন কি? আপনার
আমার বাবা বানাতেন, বাবা মারা গেছেন, এখন পাঁচ বছর ছ বছর হলো আমি এই ব্যবসাটা করছি।
তো আপনার বাবা কোথা থেকে কাজ শিখেছিলেন?
বাবা কুমোরটুলিতে কাজ করতো, গোরাচাঁদ পালের ঘরে কাজ করতো, সেখান থেকেই বাবা কাজ শিখে স্টুডিও স্থাপন করেছে।
আপনি কি সম্পূর্ণভাবে বাবার থেকেই শিখেছেন?
অবশ্যই।
আচ্ছা, বাবার প্রতিমা গড়া এবং আপনার প্রতিমা গড়া, এর মধ্যে আপনি পার্থক্য কোথায় খুঁজে পান?
হুম। পার্থক্য তো এসছে অল্প, আগেকার দিনে মানুষের পছন্দ, এখনকার মানুষের পছন্দ, তার ফ্যাশন অনেক কিছুই পাল্টে।
আপনার প্রতিমা স্বকীয়তা কি?
প্রতিমা এমনি আমরা দেখি, ভাবি যে আচ্ছা এইরকম হলো, পরের বছর একটা এইটাকে একটু অন্যরকমভাবে একটা কাজ করব, বা এরকম ডিজাইনের একটা করবো, সিংহটা এই দিক থেকে ঘুরে আসছে এই টাইপের করবো, এরকম ভাবতে ভাবতেই প্রতিমাগুলো তৈরি হয়। আমাদের বেসিক্যালি ডিসেম্বর মাস থেকে কাজ শুরু হয়, তো ওই জন্য আমরা ভাবে নিয়ে আস্তে আস্তে করার অনেকটা সুযোগ পাই।
আচ্ছা, আপনি কি থিমের ঠাকুর করেন কোনো?
সব রকম আছে, থিমের আছে, সাবেকি মূর্তি আছে, বাড়ির পুজোর প্রতিমা আছে, সব রকমই আছে।
আচ্ছা আচ্ছা, আপনার প্রতিমার মধ্যে যেটা আমি ঘুরে দেখলাম সেটা হচ্ছে অনেকটা টেরাকোটার যে মন্দির গাত্রের টেরাকোটার কাজ, সেই টেরাকোটার কাজের একটা মানে বিষয় ফুটে উঠেছে বিভিন্ন রকম প্রতিমার গায়ের কারুকার্যের মধ্যে।
হুম। হুম।
তো আপনি কি সেটা মাথায় রেখে করেছেন কিছু, নাকি কিভাবে আপনার এই বিষয়টা এলো যে এ ধরনের কাজ? আপনার পেছনেই যে ঠাকুর আমরা দেখতে পাচ্ছি সেখানে একদম মন্দির গাত্রের টেরাকোটায় যেরকম ঢোল বাজাচ্ছে, বিভিন্ন রকম বিষয় দেখা যায়, সেগুলো ফুটে উঠেছে। তো এগুলো কি কোথা থেকে আপনার মাথায় এসেছে?
দেখুন, মাটির কাজ তো মাটির কাজ তো আমরা আগের থেকেই বাবা করতেন, এবার মাটির কাজটা সেগুলো নতুনত্বভাবে এসছে।
হ্যাঁ,
এবার ওই মাটি দিয়ে সাজিয়ে কাজ করাটা একটা আমাদের আলাদাভাবেই শখ, নয়তো ঠাকুর নিতে আসার এক দু ঘন্টা আগে পেরেকটুকে গয়না লাগিয়ে দিলাম হয়ে গেল। কিন্তু মাটির কাজটা পুরোপুরি আগের থেকে করতে হয়, সেটাকে শোকাতে হয়, সেটাকে কালার করতে হয়, তারপর তার ফিনিশিংটা আসে, বুঝতে পারলেন? এগুলো একটা প্রসেস, আর আমার এইটাই করতে ভালো লাগে বেশি।
আচ্ছা, এই যে কাজগুলো দেখছি আপনার পেছনেও যে কাজগুলো আছে মালার মধ্যে যেগুলো করেছেন, সেগুলো কি সবই ছাঁচে না আপনি আপনার মনের মতো করে হাতেও কিছু কাজ করেন?
হুম হুম না, হাতে তো অবশ্যই আছে, ছাঁচ থেকে কিছু বেস তুলতে হয়, এবার সেটাকে ফিটিং করা পুরোটাই ম্যানুয়াল হাতেই হয়।
আচ্ছা, কোথায় কোথায় ঠাকুর যাচ্ছে?
দূরে বলতে জামশেদপুরে একটা প্রতিমা আছে, উড়িষ্যার একটা প্রতিমা আছে, আর এইদিকে কলকাতার বড় পুজো বলতে বেহালা শ্রীসংঘের একটা আছে, চেতলার কিছু প্রতিমা আছে, টালিগঞ্জের আছে, এদিকে বারুইপুরের আছে, সব দিকেরই মোটামুটি আছে।
হুম।
গড়িয়ার পঞ্চদুর্গা আছে, নবদুর্গা আছে।
আর কতদিন বাদে এলে এগুলোর একটু মোটামুটি চক্ষুদান সেগুলো দেখা যাবে?
এগুলো দিন দশ কুড়ির মধ্যেই মোটামুটি চক্ষুদান। আমি তো এটা সকাল এগারোটা থেকে দশটা এগারোটা থেকে রাত্রি এগারোটা পর্যন্ত আছি। দুপুরে একটু বাড়ি যাই, আছি মোটামুটি।
ঠিক আছে, হ্যাঁ, অনেক ধন্যবাদ, তাহলে দেখা হবে।
ঘুরে দেখব প্রশান্ত পালের স্টুডিওর আরও কিছু প্রতিমা। দেখতেই পাচ্ছেন অসুর কিন্তু এখানে কিছুটা অন্যরকম রূপে ধরা দিয়েছে। উগ্র রূপের বদলে অসুরের মধ্যে ফুটে উঠেছে মায়ের কাছে কৃপা প্রার্থনার একটি রূপ। এখানেও কিন্তু শাড়ি, অলংকার, চালচিত্র সবটাই সম্পূর্ণ মাটির নির্মাণ এবং তার মধ্যে অপূর্ব সুন্দর কারুকার্য। আরও একটি অপূর্ব সুন্দর প্রতিমা। এই প্রতিমাটিতে কিন্তু একেবারেই রং পড়েনি, কিন্তু তাও দেখুন কি অদ্ভুত সুন্দর অলঙ্করণ, মনে হচ্ছে যেন শ্বেত পাথরের প্রতিমা।
প্রতিমার অলঙ্কারে, শাড়িতে কি অদ্ভুত সুন্দর নিখুঁত কারুকার্য। যেমন আমাদের প্রশান্তবাবু জানালেন যে এই প্রতিমাগুলো কিন্তু তিনি ডিসেম্বর মাস থেকেই শুরু করে দেন, কারণ তার প্রতিমা শুধুমাত্র প্রতিমা নির্মাণ এবং তারপরে শাড়ি গয়না আলাদাভাবে পরিয়ে প্রতিমাকে নিয়ে যাওয়া হবে এ ধরনের নয়। তার শাড়ি গয়না চালচিত্র সমস্তটাই মাটির নির্মাণ থাকে এবং তার উপরে থাকে অপূর্ব সুন্দর কারুকার্য। এই কারুকার্যগুলো ফুটিয়ে তুলতে লাগে অনেকটা সময়। আপনারা দেখছেন প্রতিমার মধ্যে যে মালা পরানো হয়েছে সেই মালাটা পর্যন্ত মাটির উপরে কারুকার্য করে নির্মিত। প্রতিমার চুল থেকে আরম্ভ করে সমস্ত কিছু, সিংহের কেশর, অন্যান্য প্রতিমায় আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে সিংহের কেশর, প্রতিমার চুল, প্রতিমার শাড়ি, প্রতিমার গয়না কিন্তু আলাদাভাবে পরিয়ে দেওয়া হয় প্রতিমার কাজ শেষ হয়ে যাওয়ার পরে, মণ্ডপে যখন প্রতিমা যায় তার ঠিক আগে। কিন্তু এক্ষেত্রে অর্থাৎ প্রশান্ত পালের প্রতিমার বিশেষত্ব হচ্ছে তার বেশিরভাগ প্রতিমাই কিন্তু সমস্তটা সম্পূর্ণটা মাটির তৈরি, মাটির চুলের কারুকার্য মাটির, এবং তারপরে যে মালা এবং অলংকার, তার শাড়ি গয়না সমস্তটা এবং পেছনের চালচিত্র সমস্তটাই মাটির উপরে নিখুঁত কারুকার্যের দ্বারা ফুটিয়ে তোলা হয়েছে। স্টুডিওটি প্রচণ্ডই সংকীর্ণ, দুদিকে সারি সারি প্রতিমা এবং বৃষ্টি হয়েছে পড়লে নিচের মাটি কিন্তু একেবারে কর্দমাক্ত অবস্থা। এই স্থানেই এতটা প্রতিকূলতার মধ্যেও এ ধরনের অপূর্ব সুন্দর শিল্প নির্মাণ করা সম্ভব হয়, তা এখানে না আসলে, অর্থাৎ পুজোর আগে এই পটুয়া পাড়াতে না ঘুরলে হয়তো বোঝা যায় না। এটি আরেকটি প্রতিমা। এটি শোলার কাজের উপর যে কারুকার্য তৈরি করা হয় অর্থাৎ ডাকের সাজে, সেটিকেই মাটির উপর নির্মাণ করা হয়েছে। আপনারা খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, যখন প্রতিমাকে ডাকের সাজ পরানো হয় সেই যে কারুকার্য হয় সেই কারুকার্যই কিন্তু মাটির উপর নির্মাণ করা হয়েছে। এই নিখুঁত সুন্দর কারুকার্যগুলো চোখের সামনে দেখব বলেই প্রশান্ত পালের স্টুডিওতে আসা। এই ধরনের কাজ কিন্তু ব্যাপকভাবে হয় কৃষ্ণনগরে, মূলত কৃষ্ণনগরে এবং কুমোরটুলিতেও হয়ে থাকে। আসলে কৃষ্ণনগরের শিল্পীদেরই একাংশ কুমোরটুলিতে একসময় এসে বসবাস শুরু করেন এবং প্রশান্ত বাবুর যে বাবা তিনিও কিন্তু কুমোরটুলির কাছ থেকেই, গোরা চাঁদ পালের কাছ থেকেই কাজ শিখেছেন, তাই প্রভাব তো অবশ্যই থাকবে। প্রতিমা তৈরির আগে এভাবে পা দিয়ে মাটিকে নরম করে মসৃণভাবে তৈরি করে নিতে হয়, সেই কাজই চলছে। আর এইদিকে প্রশান্ত বসে পড়েছেন তার প্রতিমার মুখমণ্ডল নির্মাণ করতে। আর কিছুদিন পরে আসলেই প্রতিমার চোখ আঁকা সম্পন্ন হবে। প্রশান্ত পালের সাথে এসে যদি কথা বলতে চান তাহলে দুপুরবেলার কিছু সময় উনি বাড়ি যান এবং বাকি সময়টাই স্টুডিওতেই থাকেন প্রায় রাত এগারোটা পর্যন্ত। ইচ্ছে আছে আর কিছুদিন বাদে এসে তার প্রতিমার চোখ আঁকা দেখব। আপনারা যদি কেউ গড়িয়া থেকে এই ভিডিও দেখেন তাহলে অবশ্যই জানাবেন, অথবা কে কোথা থেকে কোন স্থান থেকে এই ভিডিও দেখছেন আমাকে কমেন্ট বক্সে লিখে জানালে আমার ভালো লাগবে। আশা করি আজকের প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো বলবো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনাদের মতামত জানতে পারলে আমার খুবই ভালো লাগবে। আর কোনো এ ধরনের শিল্পীর সন্ধান যদি আপনাদের কাছে থাকে, বিশেষ কোনো শিল্পী যার শিল্পকর্ম আপনাদের ভালো লাগে তার নামও আমাকে উল্লেখ করতে পারেন কমেন্ট বক্সে। আমি চেষ্টা করব তার স্টুডিও ঘুরে দেখার। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে অন্যান্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আর এখনও যদি এই PANTHOJON KOTHA ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে খুব খুব ভালো থাকবেন। ফিরে আসব নতুন একটি ভিডিও সাথে নিয়ে।
রে आई रे मिलन तो है, आई रे तो है आई रे मिलन तो है आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो है। पिया कटत नाही पिया गर निद स पिया निरे गम परे स पिया कटत नाही पिया कटत नाही तुम बिन रतिया करी आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो। बैरन मोरी बैरन मोरी बैरन मोरी ननदसी बैरन मोरी ननदसी पड़ी पाछे रहत जान गुनी कहूँ कैसे हमसे नित देत गारी आई रे मिलन तो आई रे मिलन तो आई रे मिलन तो है आई रे मिलन तो आई रे मिलन तो आई रे मिलन तो आई रे मिलन तो आई।